বাংলায় আগমনকারী বিভিন্ন পর্যটক, মেগাস্থিনিস, এ হচ্ছে গ্রিসের, এ হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্য আমলে রাজা সেলুকাসের দূত হিসাবে ইন্ডিয়াতে আসছিলেন। আর তার একটা গ্রন্থ আছে, গ্রন্থ নাম হচ্ছে ইন্ডিকা। এটা দেখেন, এটা কূটনীতি, তিনি কূটনীতি, ইতিহাস, ভূগোল সম্পর্কে বেশ ভালোই জানতেন। তাহলে সেলিউকাসের দূত হিসাবে প্রথম বিদেশি হিসাবে বাংলাদেশে আসছেন হচ্ছে কে? মেগাস্থিনিস। ভারতবর্ষের কথা বলতেছি, বাংলায় না বলে আমরা ভারতবর্ষ লিখতে পারি, তাহলে এটা ভালো হবে, নয়তো পরে আপনারা প্যাচ লাগায় ফেলবেন। আর আমি ওই সময় ভারতবর্ষ বা বাংলা বলতে বোঝাচ্ছি হচ্ছে পুরো ইন্ডিয়াটাই বোঝাচ্ছি। ফাহিয়েন উনি চীনের, আর হিউয়েন সাং উনিও চীনের। দ্বিতীয় চন্দ্রগুপ্তের আমলে ফাহিয়েন ভারতবর্ষে আসছেন, ভালো কথা। বাংলায় আগমনকারী প্রথম চৈনিক পর্যটক, ওনার গ্রন্থ নাম হচ্ছে ফোকুও কি। আর হিউয়েন সাং এ হচ্ছে হর্ষবর্ধনের আমলে আসে, ইনি নালন্দা মহাবিহার, নালন্দা মহাবিহার কিন্তু বৌদ্ধদের একটা বিখ্যাত জায়গা ছিল, মানে ইউনিভার্সিটি টাইপের, ইউনিভার্সিটি বলতে পারি আমরা। শীলভদ্রের নিকট নালন্দা মহাবিহার অধ্যয়ন করেন। উনি সিদ্ধি নামে একটা গ্রন্থ রচনা করেন, সিদ্ধি। সুলেমান পাল আমলে বাংলায় আসেন, এত ইম্পর্টেন্ট না, তার গ্রন্থের নাম সিলসিলাতুত তাওয়ারিক, এত পরীক্ষায় আসে না। আল মাসুদি উনি হচ্ছে ভারতে আসছেন, ওনার দেখেন ওনার সময় হচ্ছে দেব রাজবংশের দেখেন প্রতিহার ও রাষ্ট্রকূটের দ্বন্দ্বে পাওয়া যায়। দেব মানে যখন হচ্ছে আমাদের পাল রাজবংশ চলতেছিল, পাল রাজবংশ চলতেছিল, তখন প্রতিহার ও রাষ্ট্রকূটের মধ্যে দ্বন্দ্বের কথাটা পাওয়া যায়। মা হুয়ান চীনের, দেখেন উনি মুসলমান ছিলেন কিন্তু মা হুয়ান উনি সাতবার বাংলাদেশে সরি ভারতে ভ্রমণে বের হন, তার গ্রন্থের নাম দেখেন সেঙ্গান ইত্যাদি। ফেসিন জালালউদ্দিন মাহমুদের সময় বাংলায় আসেন, তিনি বাংলাকে পাঙ্কোলা নামে অভিহিত করছেন। ইবনে বতুতা, ওনার আসল নাম হচ্ছে আবু আবদুল্লাহ, ইবনে বতুতার আরেক নাম হচ্ছে আবু আবদুল্লাহ, মরক্কোর। উনি দুইবার আসছেন, একবার হচ্ছে 1333 সালে উনি ভারতে আসছেন মোহাম্মদ বিন তুগলকের কাছে, আর 1346 সালে উনি বাংলায় আসছেন ফখরুদ্দিন মোবারক শাহর কাছে। ফখরুদ্দিন মোবারক শাহ উনি কিতাবুর রেহালা নামে একটা গ্রন্থ লিখছেন, আর দোজকপুরের নিয়ামত বলছেন। তারপর দেখেন আমরা শাহজালাল রহমতুল্লাহ উনি কিন্তু তুরস্কের, মেনলি তুরস্কের, আসছে ইয়েমেন থেকে, শামসুদ্দিন ফিরোজ শাহর সময় বাংলাদেশে আসছেন। আর নিকোলা মানুচ্চি ইতালি, মীর জুমলার সময় আসছে, তার বিখ্যাত গ্রন্থ দেখেন স্টোরিয়া দো মুঘর। দেখা হবে পরবর্তী ক্লাসে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।